নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। এই যে দেখুন, বিগত 7 দিন ধরে আমি আমার এক্সাম থাকার কারণে এই গাছ দুটোকে আমি ভালো মতো খেয়াল করতে পারিনি। প্রচণ্ড খরা আর রোদের কারণে এই ডালগুলোর মধ্যে দেখুন কি অবস্থা হয়ে গিয়েছে। ডালের থেকে <clears throat> ডালগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর প্রচণ্ড রোদের তাপের কারণে গাছের এই যে ড্রাগন গাছের যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলোতে প্রচণ্ড রোদের তাপ পড়ায় সানবার্ন দেখা দিচ্ছে। সেই সানবার্ন থেকে আবার ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। ফাঙ্গাসের আক্রমণ হওয়ার কারণে দেখুন এই যে ডালগুলোতে পচন ধরা আরম্ভ করেছে। এই মুহূর্তে আমাদের অতি শীঘ্রই যদি এই ডালগুলোকে পরিচর্যা করা না হয়, এই ডালগুলিকে যদি আমরা ট্রিটমেন্ট না করি, তাহলে এখান থেকে সমস্ত গাছের ডালগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে সমস্ত পচা অংশগুলো আছে, আমি এই ছুরি দিয়ে সেই পচা অংশগুলো তুলে ফেলে দিচ্ছি। তুলে ফেলে দেওয়ার পর আমাদের অবশ্যই অতি শীঘ্রই এগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যেমন তেমন ফাঙ্গিসাইড স্প্রে করলে এই সময় চলবে না, আমাদের একটু ভারী মানের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যেরকম ব্লাইটক্স, ব্লাইটক্স হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ফাঙ্গিসাইড। আর ঘুরিয়ে ফিরিয়ে 2-3 রকমের ফাঙ্গিসাইড স্প্রে করব, যাতে আমাদের এই ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছ দ্রুত সুস্থ হয়। 3-4 দিন পরপরই আমরা এখন ফাঙ্গিসাইড স্প্রে করব। যখন গাছ সুস্থ থাকে তখন 10-15 দিন পরপর করলেও হয়, কিন্তু এইরকম অবস্থায় গাছে 3-4 দিন পরপরই আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে। এই যে এইভাবে ছুরি দিয়ে আমাদের এই পচা অংশগুলোকে তুলে দিতে হবে। তুলে দিয়ে এখানে ফাঙ্গিসাইড পেস্ট করে লাগিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। আমি আপাতত ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি, পরবর্তীতে এখানে পেস্ট করে লাগিয়েও দিব, তাহলে এখান থেকে আর বেশি মাত্রায় ছড়াতে পারবে না। এই দেখুন, যে পাশটিতে সূর্যের আলো পড়েনি সেই পাশটি মোটামুটি ঠিকই আছে, কিন্তু যে পাশে সূর্যের আলো পড়েছে সেই পাশ থেকে পচন আরম্ভ করেছে। এই যে দেখুন, ওপরের পাশ থেকে, এই যে। তো এই ডালগুলো হয়তো এখনো পচন ধরেনি, তো যতটুকু অংশ পচন ধরেছিল আমি তুলে ফেলে দিয়েছি। এখন হয়তো ফাঙ্গিসাইড স্প্রে করলেই হয়ে যাবে। আর এখানে পারলে একটু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবো। এই গাছটিতে এখনো পর্যন্ত পচন ধরেনি, তবে ফাঙ্গিসাইড অবশ্যই আমাকে অতি দ্রুত এখানে স্প্রে করে দিতে হবে। আজকে আমি এখনই ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। আমি এখন যে ফাঙ্গিসাইডটি এখানে স্প্রে করব সেটি হচ্ছে ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড গ্রুপের এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডটি এখন আমি এই দুটো গাছের মধ্যে স্প্রে করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমি ব্লাইটক্স 2 থেকে 3 গ্রাম, আমি নর্মালি 2 গ্রাম ব্যবহার করি, এখন 3-4 গ্রাম ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই, কারণ গাছে প্রচন্ড মাত্রায় এখন ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। তাই সাধারণত আমরা যখন 2 গ্রাম ব্যবহার করি, এই সময় আমাদের 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করতে হবে। পরবর্তীতে গাছ যখন সুস্থ হবে ধীরে ধীরে আমি এর মাত্রা কমিয়ে দেব। তো এখন গাছের সমস্ত অংশে আমি এটি স্প্রে করে দিচ্ছি।
আশা করি 7 দিনের মধ্যে গাছগুলো সুস্থ হয়ে উঠবে। আপনাদের আমি এর আপডেট এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। আর এই গাছগুলো যখন ফাঙ্গাসের আক্রমণ হলো, সানবার্ন হলো, তখন প্রচন্ড সূর্যের তাপের মধ্যে ছিল, আলোর মধ্যে ছিল। এখন আমি গাছগুলোকে ছায়ার মধ্যে নিয়ে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। ফলের শেপটা দেখুন একদম লম্বা। আশা করি এবার ফলের অরিজিনাল সাইজ অল ইসরায়েল ইয়েলোর যে গঠনটি হয়, এবার হয়তো সেই গঠনটি আমরা দেখতে পাবো। এই যে দেখুন, ফলগুলো অনেকটাই লম্বা হচ্ছে। অরিজিনাল ইসরায়েল ইয়েলো ড্রাগন ফল কিন্তু একটু লম্বাটে টাইপের হয় আর বেশ মোটামুটি ভালোই বড় সড়ো হয়। এই যে এই ডালটি দেখুন, এখানে যে ওই পাশে কি কালার আছে, এখানে যে রোদের তাপগুলো পড়েছে তার ফলে দেখুন একদম বাদামি বর্ণের ছোপ পড়ে গেছে। প্রথমে হালকা হলুদ ছিল, এরকম হালকা হলুদ থেকে ধীরে ধীরে সেটি গাঢ় একদম বাদামি বর্ণের কালার ধারণ করেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই প্রচন্ড রোদের মধ্যে গাছগুলোতে ছায়ার ব্যবস্থা করে দিবেন, পারলে উপর দিয়ে গ্রিন শেড দিয়ে দিবেন, তাহলে এই রকম অবস্থা কখনোই হবে না।
আমার এই দুটো টবের ড্রাগন গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক 4 দিন পর খেয়াল করুন দর্শক বন্ধুরা, অনেকটাই হলুদ ভাব কেটে গিয়েছে, নতুন করে কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি। পুরনো যে জায়গাগুলোতে তখন বেশিরভাগ হলুদ স্পট পড়েছিল, অর্থাৎ ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল, সেই জায়গাগুলো কালো হতে আরম্ভ করে দিয়েছে, একটু দেখতে ফোসকা পড়ার মতো লাগছে। এই অংশগুলো আমি এখানে যে জল জমে আছে ফোসকা জায়গাগুলোতে আমি একটু কাঠি দিয়ে সেগুলোকে ছিদ্র করে দিচ্ছি, যাতে সেখান থেকে হাওয়া বাতাসের মাধ্যমে শুকিয়ে যেতে পারে। এবং এই সময় কিন্তু আমি আরেকবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। এই যে দেখুন দর্শক বন্ধুরা, ফোসকার মতো লাগছে, ভেতরে কিছু জলীয় অর্থাৎ পচন অংশ রয়ে গিয়েছে। আমি যদি এই অংশগুলোকে একটু কাঠি দিয়ে চির করে দেই তাহলে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর আমি যখন আবার ফাঙ্গিসাইড স্প্রে করব তাহলে এই জায়গাগুলোতে ফাঙ্গিসাইড পৌঁছাতে পারবে, তাহলে আরও দ্রুত গাছটি সুস্থ হয়ে আসবে। এই কারণে আমি এগুলোকে এইরকমভাবে চিরে দিচ্ছি।
এই দেখুন দর্শক বন্ধুরা, সেদিন গাছগুলোতে সানবার্নে আক্রান্ত হওয়ার পর যেভাবে ফাঙ্গাস আক্রমণ করেছিল, তারপর আমি দুবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। তো তার ফলে আর নতুন করে কোনো ফাঙ্গাসের আক্রমণ ছড়ায়নি, শুধুমাত্র পুরনো যে জায়গাগুলোতে ফাঙ্গাসের আক্রমণ করেছিল দেখুন সেগুলো শুকোতে আরম্ভ করে দিয়েছে। দেখুন এগুলো অনেকটাই শুকিয়ে যাচ্ছে, এখান থেকে আর ফাঙ্গাসের আক্রমণ ছড়াবে না। তো এখানে আমি আরেকবার ফাইনালি ফাঙ্গিসাইড স্প্রে করে দিব, যেহেতু আমি গতকালকে করেছি, আর দুদিন পর অর্থাৎ 3 থেকে 4 দিনের মাথায় আরেকবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেব, তাহলে এই গাছ দুটো একদম সুস্থ হয়ে যাবে। ভবিষ্যতে এরকম কখনো একদম খোলা আকাশের নিচে প্রচণ্ড তাপমাত্রার সময় ড্রাগন গাছগুলোকে এইভাবে রাখা যাবে না। যেহেতু এগুলো টবের গাছ, তাই সেক্ষেত্রে সূর্যের তাপ সহন করার ক্ষমতা এদের কিন্তু অনেকটাই কম থাকে। যদি মাটির গাছ হতো তাহলে এতটা ক্ষতি হতো না।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমার এই ড্রাগন ফলের গাছগুলোর ওপরে গ্রিন শেড দেওয়া আছে, যার ফলে দেখুন ডালপালাগুলো একদম সুস্থ অবস্থায় রয়েছে। এদের মধ্যে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ নেই এবং গাছে প্রচুর ফল ধরে রয়েছে। এই প্রচণ্ড সূর্যের তাপের হাত থেকে গাছকে রক্ষা করতে এটি একমাত্র উপায় গ্রিন শেড। আমি গাছের নিচেও এই গাছগুলোকে নিয়ে যেতে পারি, তবে সেক্ষেত্রে চিরকালের মতো ছায়াই থেকে যাবে। সেক্ষেত্রে গাছগুলো হয়তো বেশি ছায়াতে থাকলে ফুল ফল ধরবে না। তাই এরকম গ্রিন শেড ব্যবহার করা হয়, যার মাধ্যমে কিছু পরিমাণ আলো ভেদ করতে পারে আর কিছু পরিমাণ আলো ওপরে আটকে যায়। দেখুন দর্শক বন্ধুরা, যে টবের গাছ দুটোতে সূর্যের তাপে ভয়ঙ্করভাবে ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল, সেই গাছ দুটো এখন অনেকটাই সুস্থ। আর যে জায়গাগুলো ফাঙ্গাসের আক্রমণে একদম পচন ধরা আরম্ভ করে দিয়েছিল, আমি সেখানে এখন ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে রেখেছি, যাতে পরবর্তীতে এখান থেকে আবার নতুন করে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। গাছগুলোকে এখন মোটামুটি বেশ ভালোই সুস্থ বলা চলে, কারণ এই গাছগুলোতে আবার নতুন করে ফুলের কুড়িও দেখা দিচ্ছে। সুতরাং দর্শক বন্ধুরা, ড্রাগন গাছে প্রচণ্ড পরিমাণ সূর্যের তাপের ফলে যে ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল, তার ফলে আমি কীরকমভাবে পরিচর্যা করলাম এবং গাছগুলোকে পুনরায় ফিরিয়ে আনলাম, আপনারা স্বচক্ষে দেখলেন। এইভাবে আপনাদেরও যদি গাছে কোনো সমস্যা হয়, আপনারা ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, দেখবেন গাছগুলো অনায়াসে সুস্থ হয়ে আসবে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।